নমস্কার বন্ধুরা, জয়ন্তী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজও রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দেখো মুগ ডাল নিয়েছি, 200 মতো মুগ ডাল আছে। আর এখানে আছে বেগুন, বেগুন দিয়ে মুগ বেগুন রান্না করব। আর এখানে দেখো ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, এগুলো পেস্ট করে নেবো। টমেটো, আদা, কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেবো আর বেগুনটা কেটে নেবো। কীভাবে মুগ বেগুন বানাই তোমাদের দেখাবো, সব কিছু দেখতে থাকো। বেগুনগুলো এইভাবে চার ফালি করে কেটে নেব। বেগুনগুলো সব কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর মুগ ডালটা জল দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। টমেটোটা পেস্ট করে নিয়েছি, একটা পাত্রে ঢেলে নেব। এবারে আদা কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। উনানে কড়া বসিয়ে দিয়েছি, আবার তেল দেবো। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। প্রথমে বেগুনগুলো ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, বেগুনটা দিয়ে দেবো। তো হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। এখানে কিন্তু আমি লবণ দিচ্ছি না, লবণ দিলে বেগুনগুলো নরম হয়ে যাবে, ওই জন্য লবণটা এখন দিলে হবে না, শুধু হলুদ দিয়ে ভেজে নিতে হবে। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এরকমভাবে সব ভেজে নিতে হবে। বেগুনগুলো সব ভেজে নিয়েছি। ওই কড়াই আর একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, কিছু ফোড়ন দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এবারে দেবো আদা লঙ্কা বাটা, টমেটো পেস্ট, কিছুটা কিশমিশ দিয়ে দেবো। এবারে একটা মশলা তৈরি করে নেবো। এখানে নিয়েছি টক দই, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু চিনি, ভালো করে মিশিয়ে নেব। এবার সব মশলাগুলো দিয়ে দেবো তেলের ভিতরে।
মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভিজিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। আর 10 মিনিট ভালো করে আমি ভেজে নেব। 10 মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি। আর যে বাটিতে মশলা করেছিলাম ওই বাটিটা ধুয়ে 2 বাটি জল দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নেবো। মুগ ডালটা 10 মিনিট আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। আমার মুগ বেগুনটা হয়ে গেছে। এবার ওপর থেকে একটু ঘি ছাড়িয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, সবশেষে দিয়ে দেবো ধনে পাতা। এবারে নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখো আমার রান্নাটা হয়ে গেছে। মুগ ডাল দিয়ে বেগুন দিয়ে এইভাবে তোমরা রান্না করবে নিরামিষ দিনে, খুব ভালো লাগবে। আর ততক্ষণ তোমরা দেখতে থাকো, আবার আসছি পরে ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।